আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চুলের ওপর তিনবার ফু দিলে কি হয়, কি লাভ হয়? সুপ্রিয় দর্শক, আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা মনোযোগ সহকারে সেই আমলটি করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ অনেক বেশি উপকৃত হবেন। তো এই আমলটি করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম অল্প কিছু চুল জোগাড় করতে হবে। আপনি যাকে উদ্দেশ্য করে এই আমলটি করছেন তার চুল সর্বপ্রথম আপনাকে জোগাড় করতে হবে। যদি একটা মাত্র চুল জোগাড় করতে পারে তাহলেও আমলটি করা সম্ভব। তো সর্বপ্রথম আমাদেরকে চুল জোগাড় করে নিয়ে আপনি যে কোনো একটি নিরিবিলি স্থানে গিয়ে পাক সাফ হয়ে অজু করে পাক সাফ হয়ে অজু করে আপনি এই আমলটি করবেন। এই আমলটি করলে আপনারা কি লাভ হবেন, কি লাভ করবেন, ভিডিওর শেষে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। ওই জন্যে ভিডিওটি ছোট হচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আপনারা চুলটি জোগাড় করে পাক সাফ হয়ে একটি নিরিবিলি স্থানে বসে যাবেন। তারপর আপনারা এই আমলটি শুরু করবেন। আমলটি শুরু করার প্রথমে আপনারা তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পড়ার পর আপনারা দরুদ ইব্রাহিম, যেটা নামাজে পড়া হয় দরুদ শরীফ, সেটা আপনারা পাঠ করে নেবেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এইভাবে আপনারাও তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। যদি আপনাদের দরুদ শরীফ মুখস্থ না থাকে তাহলে আপনারা ছোট যে দরুদ অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করার পর আপনারা যেই চুলটি সংগ্রহ করেছিলেন, যেই চুলটি সংগ্রহ করেছিলেন সেই চুলটি আপনি হাতে নেবেন এবং এবং সূরাতুল ইখলাস পাঠ করে সেই চুলে ফু দেবেন। তিনবার এইভাবে আপনারা করবেন, যেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা চুলটায় ফু দেবেন।
আবার আপনারা সূরাতুল ইখলাস পাঠ করে আবার ফু দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার তৃতীয়বার আপনারা পাঠ করে ফু দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আবার আপনারা ইস্তেগফার পাঠ করবেন এবং কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আর আপনাদেরকে কিছুই করতে হবে না। এইভাবে আপনারা আমলটি একুশ দিন যদি লাগাতার করতে পারেন, আপনি যাকে উদ্দেশ্য করে, যার চুল নিয়ে আপনি এই আমলটি করবেন, যাকে উদ্দেশ্য করে এই আমলটি করবেন, সুপ্রিয় দর্শক, সে আপনার অবাধ্য হয়ে যাবে, আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসবে। আপনি যা বলবেন আপনার তাই কথা সে ব্যক্তি শুনতে বাধ্য হবে। তো অনেক মা বোনেরা আছে যার স্বামী তাকে ভালোবাসে না, এবং অনেক ভাইয়েরা আছে তার স্ত্রী তাকে ভালোবাসে না। তো আপনারা নিজের স্ত্রীর জন্যে, আপনারা নিজের স্বামীর জন্যে এই আমলটি করতে পারেন, নিজের প্রিয় মানুষের জন্যে, যাকে আপনি অবাধ্য করতে চান, যাকে আপনি ভালোবাসতে চান, আপনি চান যে সে আপনাকে ভালোবাসুক। তো আপনারা এইভাবে যদি আমলটি করতে পারেন, অনেক অনেক বেশি উপকৃত হবেন। সে আপনার বাধ্য হবে, আপনাকে অনেক বেশি ভালোবাসবে, আপনার বশে চলে আসবে। সুপ্রিয় দর্শক, তো আমরা সকলেই যেইভাবে আমি আমলটি করে দিলাম সেইভাবে আমলটি করার চেষ্টা করি। আর যারাই আমরা আমলটি করব তারা কমেন্টে বলে যায় যে আমি আমলটি করব ইনশাআল্লাহ। তো আমি তার জন্যে খাস করে দোয়া করে দেবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি চাই তার অবশ্যই মনের বাসনাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। আজকের ভিডিওটি এটুকুন। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।